আপনি কি সঠিক পথে আছেন? তাহলে কে কি বলল ভাববার দরকার নেই। আসসালামু আলাইকুম, আমি G.M. Belal Hossain. আজকে যে টপিকস নিয়ে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস। এটা আপনার যে কোনো মানুষের সবার সঙ্গেই কোনো না কোনো সময় এটা রিলেটেড, মানে তার সঙ্গে হয়েছে এটা। যেমন ধরুন, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে বা অকারণে আপনাকে নিয়ে বাজে কথা বলছে। এটা কিন্তু আপনার সমস্যা না, এটা হচ্ছে তার সমস্যা যিনি বলছেন। এটা তার সীমাবদ্ধতা, এটা তার না পাওয়া, তার হতাশা, দুঃখবোধ। কারণটা কি বলতে পারবেন? কারণটা হচ্ছে যিনি এই কথাগুলো বলছেন তিনি আপনার মতো হতে চান, কিন্তু হতে পারছেন না। যিনি এই কথাগুলো বলছেন আপনার সাফল্যকে ভয় পান। তাই কে কি বলল, আপনার বিবেক যদি সঠিক থাকে, আপনার মন যদি বলে আপনি সঠিক কাজ করছেন, তাহলে কে কি বলল এটা নিয়ে ভাববার দরকার নেই। যিনি বলছেন তিনি নিজেকে ছোট করছেন, সেটাকে ফিডব্যাক দিতে গিয়ে নিজেকে ছোট করার কোনো কারণ হয় না, কোনো দরকার নেই সেটাকে আপনার ফিডব্যাক দেওয়া। কারণ আপনার অনেক অনেক কাজ বাকি, পিছনে অনেকে অনেক কথাই বলবে, কিন্তু আমাদের যে লক্ষ্য সেটাকে আমাদেরকে ওভারকাম করতে হবে। কারণ কিছু মানুষ থাকে যারা শুধুমাত্র মানুষকে নিয়ে চর্চা করতেই ভালোবাসে, কিন্তু নিজেরা কিছুই করতে পারে না। আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা আপনার ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন সবাই।